সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। কুশাবেড়িয়া football টুর্নামেন্টে দ্বিতীয় সেমিফাইনালের খেলা এক এক ড্র, শুরু হতে চলেছে টাইব্রেকার। সাদা কমলা জার্সিতে কুশাবেড়িয়া, অপরদিকে সাদা জার্সিতে বারবাকপুর। প্রথম শট কুশাবেড়িয়ার পক্ষে, নাম্বার সেভেন, গোল। বারবাকপুরের হয়ে প্রথম শট, স্টপার ব্যাক জুয়েল। ওই এক লাখ সত্তর হাজার যেটা বললো ওইটা না? হুম, খুব ভালো shot, top corner, goal. Number eight Bhuban, পাঁচটি করে শট কুশাবেড়িয়ার পক্ষে, দ্বিতীয় শট ভুবনের, খুব ভালো শট। দ্বিতীয় শট বারবাকপুরের হয়ে রিজু, শটে পাওয়ার থাকার কারণে গোল হয়ে গেল।
গোলরক্ষক রাহুল চেষ্টা করেছিলেন, বল হাতে লেগে চলে গেল গোলের মধ্যে। বেকার শট চলছে। উভয় শিবির পাশাপাশি দর্শক থেকে কর্মকর্তা সকলেই কিন্তু এখন হাই টেনশন মুহূর্ত, প্রত্যেকেরই টেনশনের পারদ ওঠানামা করছে।
নাম্বার ফোরটিন কুশাবেড়িয়ার হয়ে তৃতীয় শট পরিমলের,
এবং দেখা যাক শেষ মুহূর্তে কোন দল শটটি করতে চলেছেন। পরিমল, গোলরক্ষক সাকিব। ও দেখা যাক, হ্যাঁ কারণ আমরা দেখেছি যে একটি আনন্দ করা।
তৃতীয় শট সেভ হয়ে গেল।
পরবর্তী শুটার টিটু, সৌরভ ওরফে টিটু, গোলরক্ষক রাহুল। তো এই ক্ষেত্রে কিন্তু সেভ করে দিয়েছেন গোলরক্ষক রাহুল। দেখা যাক পরবর্তী শুটার গরগর, জার্সি নাম্বার টু।
গরগর একমাত্র বিদেশি।
দর্শকরা এনজয় করছেন, বাচ্চারা খুব আনন্দ পাচ্ছেন, কারণ যখন ডোমকলের বুকে প্রথম নাইজেরিয়ান খেলোয়াড়রা আসে তখন বাবাদের কাঁধে চড়ে ছোট ছোট বাচ্চারা যখন এই নাইজেরিয়ানদের দেখার জন্য মাঠে ভিড় জমাতেন, সত্যি খুব ভালো লাগতো। আজ থেকে প্রায় দশ থেকে বারো বছর আগে যখন নাইজেরিয়ান প্রথম আসা শুরু করলো। প্লেসমেন্ট, দুর্দান্ত প্লেসমেন্ট, এরকম সাকিব এখানে কিন্তু চেষ্টা করে গোলের মধ্যে। পরবর্তী শুটার টিপু, এই টিপু নদীডাঙ্গার ছেলে, যথেষ্ট ভালো ফুটবলার, একসময় নৈহাটি টিম হয়ে খেলতো এই টিপু। ও গোল হয়ে গেল। রাহুল কিন্তু এই ক্ষেত্রে তার অনুমান দক্ষতা কিন্তু ছিল গোলের মধ্যে।
শফি শেষ শট, পঞ্চম shot।
পরবর্তী shooter jersey number three Shafi,
উভয় দলে তিনটি করে গোল হয়েছে, একটি করে মিস, চারটি করে শট হয়েছে। পঞ্চম শট,
খুব সুন্দর প্লেসমেন্ট, খুব সুন্দর প্লেসমেন্ট।
এই শটে গোল করতেই হবে বারবাকপুরকে। চার তিন অবস্থায় রয়েছে খেলা। এই শট গোল করলে সাডেন ডেতে যাবে।
পরবর্তী শুটার জাইদুল। ও বল মাঠের বাইরে এবং কান্তু ভাই টেনশন কমলো। কান্তু ভাই কিন্তু অনেক টেনশনে উতরেছিলেন।